হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমাদের বাড়িতে আজকে পুজো, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর এখানে টুইটিকে তাড়াতাড়ি করে ভাত টাত সব খাইয়ে নিয়েছিলাম সকালবেলায়।
ধরে
যেহেতু আমাদের বাড়িতে পুজো আর আমি পরবো শাড়ি, তো আমি আলতা তো খুব একটা পরা হয় না, তো এর জন্য শাড়ি পরবো বলে সাথে আলতা পরে নিচ্ছিলাম।
দাও পরিয়ে দি, দাও দাও দাও। পড়ো। দেখি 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 দেখি, গুড গার্ল। দেখি আসো, এদিকে আসো, এদিকে আসো, পরিয়ে দিয়ে আসো, আসো। কই দেখি, বাবা বাবা বাবা, কি সুন্দর।
আর আমরা এখানে মা মেয়েতে দুজনে দেখো আলতা পরে রেডি হয়ে গেছি। আর এদিকে আমি সব পুজোর গোছাচ্ছিলাম আর মা ওদিকে হাতে হাতে কিছু রেডি করে দিচ্ছিল আমাকে। আর আগে বাড়িতে পুজো হলে যতটা আনন্দ হতো তার থেকে এখন বেশি একটু আনন্দ হয়, কারণ আমার মেয়েটা বেশি খুশি হয়, তার মেয়ের খুশিতেই তো আমরা খুশি হই।
এখানে কে বসবে? এই যে, এই যে, এখানে কে বসবে? গপু। এখানে কে বসবে? গপু, গপু। আর এখানে কে বসবে? কার্তিক দাদা। কে বসবে? কার্তিক দাদা। গপু বসবে, গপু ধরে না বাবা।
তারপরে পুচকুকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি এখানে আলপনা করতে বসেছিলাম। আমি যতটা পারি আমি নিজের মতো করে আলপনা দেওয়ার চেষ্টা করি, খারাপ ভালো আমি বুঝি না, কিন্তু অত সুন্দরও ডিজাইন করতে পারি না, কিন্তু এটুকুনি বলতে পারি যে খুব খারাপও যে করি তাও না। আর তোমরা কারা কারা আলপনা দিতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আর ভিডিওটা পুরোটা দেখতে ভুলো না কিন্তু। তোমাদের কার কার বাড়িতে কার্তিক ফেলেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
আর আমার তো এখানে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর ফুলটা যেখানে করেছি ছোট্ট, ওখানে ঘট বসবে, আর এইখানে বড়টা করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
নাও গীতা নাও, নমো করো, নমো করো, নমো করো। আগে স্নান করেছো না? ঠাকুর নমো করো, গীতা নমো করো। হ্যাঁ, গুড গার্ল।
মা এই ছোটো ছোটো ঘটগুলো দিল, যেগুলোর মধ্যে চাল, তারপরে সেই জলপাই টলপাই রাখতে হয়। আমি তো খুব একটা জানি না, তো মা বলে দিয়েছিল। তো এগুলোকে রং করে একটু ডিজাইন করে নিচ্ছিলাম, যাতে দেখতেও ভালো লাগে আর ঠাকুরের সামনে দিলেও একটা সাজানো সাজানো লাগবে, তো দেখতেও সুন্দর লাগবে। আর কী কী ডিজাইন করলাম, এক একটা এক এক রকম ডিজাইন করেছি। আর কী কী ডিজাইন করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। সুন্দর করে করতে পারিনি, কিন্তু যেটুকু পেরেছি নিজের ইচ্ছা দিয়ে চেষ্টা করেছি।
আগে নিয়ে আসো, আগে নিয়ে আসো, পরে মুখ খুলো।
আরে পিয়ালি না, এটা আমি যাবো না।
দাও।
এটা নাও।
কোনটা ঠাকুর?
হ্যাঁ, ধরো ধরো, এই যে ফাঁকে।
নমো নমো ঠাকুর। সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে আগে।
বিক্রি হয়ে যাচ্ছে সব। পরশুদিন থেকে আবার
বাবা বাবা।
তাড়াতাড়ি
বাবা, একটা ছোট ভাই, একটা বড় ভাই। টুটি দুটো ভাই।
আর এদিকে বড় মামি এসেছিল, ও বড় মামির কোলে বসেছিল, আর আমি তো এদিকে জোগাড়জান্তি করছিলাম, তো বড় মামির কাছেই ছিল।
হ্যাঁ, এরকম করে করে দিয়ে দাও।
বেম মা কি করে?
কি জানো, তুমি সাজিয়ে সাজিয়ে দাও না, কি করে কি জানি, জানি না।
আর আমি এখানে কার্তিক ঠাকুরকে সাজিয়ে রেডি করে দিচ্ছিলাম। এদিকে আমার ঠাকুরের জায়গাটা গুছানো সব কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কার্তিককে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সব রেডি টেডি করে গুছিয়ে নিয়েছি, তারপরে গিয়ে আমি শাড়ি পরে এসেছি। আর আমাকে শাড়ি পরলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, এটা আমি জানতে চাই যে আমাকে শাড়ি পরলে কেমন লাগে। এদিকে ঘরটায় সিঁদুর দিয়ে এঁকে নিচ্ছিলাম, তারপরে এক এক করে আম সরায় পান টান সব কিছুতে যেগুলো ঘটে লাগে সেগুলোর মধ্যে সিঁদুর লাগিয়ে নিচ্ছিলাম। এদিকে পঞ্চপ্রদীপ রেডি করেছি দেখো ঘি দিয়ে। আর ওইদিকে সব সরঞ্জাম হাতের সামনে গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে রান্না করতে বসে গেছি। তো রান্না করছিলাম ইন্ডাকশানে, ইন্ডাকশানে করতে তো একটু দেরিই হয়, তো ধরে ধরে করতে লাগে, সময় লাগে, গ্যাসের মতো তাড়াতাড়ি হয় না। আর এখানে পায়েসের জন্য হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি, আর এটা গরুর দুধ নিয়েছিলাম। এদিকে দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি, আর সামনে ময়দা নিয়েছিলাম মাখবো বলে, একটা হতে হতে আরেকটা করে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে পায়েসের চাল দিয়ে দিয়েছি, তো একটু পরপর নাড়ছিলাম, না নাড়লে পায়েসের চালটা দলা পাকিয়ে যাবে, তো এর জন্য একটু পরপর নেড়ে নিচ্ছিলাম যাতে দলা না পাকায়। আর চালের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, তাহলে টেস্টটা আরও বাড়বে। আর তোমরা কে পায়েসের চালে আগে ঘি মাখিয়ে রাখো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে পায়েস হতে হতে আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে পুজোর জোগাড় যন্ত্র প্রায় হয়ে এসছে। আর এখানে পায়েস রেডি হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর বাকিটা অন্য পাত্রে ঢেলে নেব।
তো কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, এবার লুচি ভাজার পালা। তো তেল দিয়ে দিয়েছি, গরম হলেই একটা একটা করে বেলে ছেড়ে দেবো।
করে দেবে ব্যাস।
তো এখানে বেলছি আমি, একটা একটা করে বেলছিলাম আর একটা একটা করে ভাজছিলাম।
তোমাকে আমাকে তাড়াও, আমি সব পাগল, আমি এই জিনিসটা দেখো তো কোথায় খোলে নিয়েছি 120 টাকা দিয়ে, দিয়ে ওইটা বলে কি 250 টাকা। আমি বলছি, এখন নাও তো দেখি।
বলছি লুচি বেলতে পারি না, ভালোই তো হয়েছে।
দাও বেলে দিই, দাও।
ভালো হয়েছে।
তুমি সন্ধ্যাবেলা পুজো হবে, আসবে।
আমি তেল আছে।
বেলবো?
হ্যাঁ না বেলতে হবে। দেখো আমার কত সুন্দর ফুলকো ফুলকো লুচি ভাজছি। আসলে এ বাড়িতে এসে আমি ফার্স্ট লুচি ময়দা মেখে লুচি করেছি। আমি বাড়িতে মায়ের কাছে কোনোদিনও করিনি। এ বাড়িতে এসে আমি অনেক কিছু নতুন নতুন কিছু করেছি। লুচিটা এ বাড়িতে এসে ফার্স্ট করলেও আমার হাতে খারাপ হয়নি, কিন্তু পায়েসটা যখন আমি ফার্স্ট করেছিলাম তখন ওটা কেমন দলা দলা পাকিয়ে গেছিলো, চাল বেশি হয়ে গেছিলো, দুধ কম হয়ে গেছিলো, জানতাম না আসলে। মানুষ তো করতে করতেই শেখে। আর এখানে আমার লুচি করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ঠাকুরের সামনে ভোগ দিয়েও দিয়েছি সাজিয়ে গুছিয়ে। যখন নিজের হাতে কিছু করে ঠাকুরকে দিই না, সত্যি খুব শান্তি পাই। আর তোমরা কে কে মোয়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। মোয়া নাড়ু খেতে আমি মোয়াটা খুব একটা বেশি ভালোবাসি না, কিন্তু তিলের নাড়ু খেতে খুব ভালোবাসি। আমি হয়তো সব কিছু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে করতে পারি না, কিন্তু বিয়ের আগে মায়ের সাথে হাতে হাতে কিছু করেছিলাম বলে এখনও কিছু আমার জানা আছে। কিন্তু কার্তিক ঠাকুরের কিছুটা তো আমার খুব একটা জানা নেই, কারণ এটা পুরোটাই নতুনত্ব। আমার নিজে থেকেই খুব ভালো লাগে যে ঠাকুরের কাজ করব সুন্দর করে, কিন্তু কি বলতো, তাড়াহুড়ো করে যে ব্রাহ্মণ আসবে পুজো দিয়ে দিলে না আমি ওরকমভাবে পারি না। দেরি করে পুরোহিত আসলে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিজের মতো করে আস্তে ধীরে সুস্থে সব কিছু করলাম, ঠিক আছে, অত তাড়াহুড়ো করে কোনো কিছু আমি করতে পারি না। কাজটা করতে ভালো লাগে, কিন্তু এখন ঠাকুরের পেছনে খুব একটা সময় দিতে পারি না, কারণ আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পর ওকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। তো যতটা সময় পাই ততটা ওকে নিয়েই থাকি। এখানে এক গামলা ফল নিয়েছি, ব্যাগে আরও ফল আছে, বেশি ফল বানাইনি, কারণ অনেক সময় না খুব নষ্ট যায়, আর কোনো জিনিস নষ্ট হলে না খুব খারাপ লাগে। আর আমি 4টের সময় একটু বিশ্রাম করে 4টের সময় এসেছিলাম ফল কাটতে, যেহেতু ব্রাহ্মণ একটু দেরি করেই আসবে বলেছিল। লক্ষ্মী পুজো আর কার্তিক পুজো এগুলো তো বেশিরভাগ সন্ধ্যাবেলাই করা হয়ে থাকে। তো আমাদের বাড়ি তো 5টার সময় আসার কথা ছিল, তো 5:30টার সময় এসেছিলো, সেই সন্ধ্যা হয়ে গেছিলো। এখন তো বেলা ছোট হয়ে গেছে। আর একটা একটা করে সব ফল কেটে নিচ্ছিলাম। আর আমার মুখ চোখের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে, সকালবেলা কীরকম ছিলাম আর এখন বিকালের দিকে কেমন হয়ে গেছি। তো কী করবো, উপোস করলে সবারই মুখটা একটু শুকনো শুকনো হয়ে যায়। পাশে গামলায় জল নিয়ে নিয়েছিলাম, একটা একটা করে ফল ধুচ্ছিলাম আর কাটছিলাম, কেটে কেটে বাটার মধ্যে সাজাচ্ছিলাম।
দেখো এখন বাজে পুরো 5টা, 5টার সময় ব্রাহ্মণ আসার কথা। আমাদের পুরো কমপ্লিট, সাজিয়ে গুজিয়ে পুরো রেডি, সব কিছু তো রেডি, শুধু ব্রাহ্মণ পুজো করতে বসলেই হয়ে যায়।
বাবু বাবু।
আর এখানে দেখো আমাদের ছোট্ট গপুকে ছোট্ট থালায় ভোগ দেওয়া হয়েছে, গপু বসে আছে সেজে গুজে।
মঠগুলোই আনিনি, নেবো ভুলে গেছি। লুচি দিতে ঢাকাটা।
আজকে তোমাদের বাড়ি পুজো। ঠাকুর কই? ঠাকুর কই? ঠাকুর কই? ও ঠাকুর,
গোপাল বাবা
নাচি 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 দোলে দোলে নাচি নাচি।
নানি নাচে, আমার নানি নাচে বড়
কার্তিক ঠাকুর কই? কার্তিক ঠাকুর কই?
কই
গপু কই?
হলো যে
নম করে দাও, নম করে দাও।
নম নম আমার সোনা।
তারপরে ব্রাহ্মণ চলে এসেছে পুজো করতে।
হ্যাঁ, দাদু এসছে, হ্যাঁ দাদু এসছে, দাদু, হ্যাঁ দাদু।
তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে যেও কিন্তু।
নানি নানি
ভয় না, ভয় নেই, ভয় নেই।
মালাটা দিয়ে
কিচ্ছু হবে না, কিচ্ছু বন্ধ থাক।
কি
আচ্ছা, আর বাজাবো না, আর বাজাবো না, থাক থাক
মালাটা দিয়ে না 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 থাক।
না না, সাউন্ড সাউন্ড।
ভয় ভয় না না, এই যে ঠাকুর, ঠাকুর, ওই যে ঠাকুর।
ঠাকুর, ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর, আমার এখানে আসো, এখানে আসো,
থাক, বাজাবো না, বাজাবো না, থাক।
ঘি মধু চিনি লাগবে?
এখানে আসো, আমার কাছে, আমার কাছে আসো।
এতে একটু মধু লাগবে। পুষ্পে দেবায় বিষ্ণুবে নমঃ।
আচ্ছা থাক, বাজাবো না।
শ্রী কার্তিকেয় নমঃ। জয় গোপালায় নমঃ, গোবিন্দায় নমঃ, শ্রী মধুসূদনায় নমঃ, দামোদরায় নমঃ, রাধা গোবিন্দায় নমঃ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বে কার্যেষু শ্রীমাধবম শ্রীমাধবম শ্রীমাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলং বর্ণং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি করে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম কর্তব্যমস্মি গুণসাধিন দেবতা পূজা পূর্বকং কং কার্তিকেয় পূজা কর্মণি। ওম পুণ্যাং ভব ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় গোবিন্দায় নমো নমঃ।
হয় না।
পেয়ে গেছে ওইটা।
কি খেলা?
ওই যে উঠে উঠছে আর নামছে ওইটা।
ওম ধ্যায়ে নিত্যং মহেশং রত্নাকল্পজলঙ্গং পরশমিগভরাভিতহস্तं
শিগগির আয়, শিগগির আয়, শিগগির আয়, আসছি, আসছি, আসছি।
এই তুই বাজাবো শিগগিরই নাম। নাম
রসনাং বিশ্বদ্ধাং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চভক্तं ত্রিনেত্রं এতা সজনীগন্ধি পুষ্পমেতমর্ঘं। ওম নমঃ শিবায় নমঃ।
এবার অঞ্জলি দিতে বসে গেছি, আর অঞ্জলি আমার বরকে ডেকে নিয়েছিলাম, ও দিয়েছিল।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা যা স্মরে মহাভাগ গৌরী হৃদয় নন্দন।
আর ঠাকুরের সামনে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো এবার ঘরের ঠাকুরকে পুজো দিতে বসেছিল।
ওম বিষ্ণু ওম ইতি বিদ্যায়।
তো পুজো স্পেশাল আমাদের বাড়িতে আজকে হয়েছিল বাঁধাকপির তরকারি, আর হয়েছিল হচ্ছে আলু ভাজা, আর করেছিল হচ্ছে বড় মামির স্পেশাল খিচুড়ি, যেটা বড় মামি করেছিল নিজে, আর হয়েছিল হচ্ছে আলুর দম, আর সাথে ছিল পাঁপড় ভাজা। আর আমি এখানে প্রসাদ নিয়ে বসে গেছিলাম খেতে। তো আজকে প্রসাদ খেয়ে ভ্লগটা শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর তোমরা প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও কিন্তু। তো আজকের জন্য টাটা, বাই।